নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমরা শাক তুলতে বেরিয়েছি আর গাছের জাম তুলতে বেরিয়েছি। কি সুন্দর পাকা পাকা জাম গাছ দেখো, আমরা এই জামও তুলবো আর এই শাকও তুলবো। দেখো কি সুন্দর জাম গাছে, ছোট্ট ছোট্ট গাছ, আর কি সুন্দর ঝাপড়ানো ঝাপড়ানো জাম হয়েছে। দেখো এই দেখো গাছের জাম, দেখেছো? জাম গাছের জাম ভর্তি পেকে টুসটুস হয়ে রয়েছে, কেউ খায়ও না। আর এদিকে মানে জাম গাছ, জামরুল গাছ, লিচু গাছ, আম গাছ ভর্তি, যে এত মানুষের যে ই লাগিয়েছে সে খায়ও না। আর আমাদের কলকাতায় আমরা কিনে কিনে খাই। দেখো কি সুন্দর জাম ধরেছে গাছে, দেখো নিজেরা ছোট ছোট বাচ্চারাও এরমভাবে তুলে তুলে খেতে পারে জামগুলো, এত সুন্দর পাকা পাকা জাম। এবার চলো বন্ধুরা, এই জাম তুলে তারপরে আমরা শাক তুলবো। মাঠে হেলাংচা শাক আছে, কলমি শাকও আছে, দেখবে কত ধরনের শাক আছে। দেখো কত সুন্দর জায়গাগুলো লাগে, সবুজ সবুজ জায়গায় হেভি লাগে দেখতে বা এখানে থাকতেও। এ দেখো এই যে আমরা শাক তুলছি, দেখো কলমি শাক আর হেলাংচা শাক। এই এর শাকের একটা নাম আছে হিংচে শাক বলে, আর একটা বলে হেলাংচা শাক। এগুলো তেতো ডালের দিয়ে খাওয়া যায়, ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে খাওয়া যায়, বড়া করে খাওয়া যায়, বেগুন দিয়ে ভাজা ভাজা করে খাওয়া যায়। এই শাকগুলো বিভিন্ন ধরনের ভাবে খাওয়া যায়। দেখো মাঠটা পুরো সবুজ, কি সুন্দর লাগে দেখতে এই জায়গা আসলে। আর বিকেলবেলাটা তো পুরো লোকে ভর্তি হয়ে যায়, শাক তোলে, কেউ এখানে বসে বসে হাওয়া খায়, কত ভালো লাগে। দেখো কলমি শাকগুলো দেখো কি সুন্দর টাটকা টাটকা কলমি শাক। এই শাকে কোনো সারও নেই, কিছুই নেই, বিনা সারের শাক খেতে কত ভালো লাগবে, উপকারও আছে এই সারে। আমরা তো বাজার থেকে কিনে খাই সারের শাক, একদমই ভালো লাগে না, টেস্ট লাগে না। এই সব শাক খেতে কত ভালো লাগবে, খেয়ে দেখবে। দেখো আমি কলমি শাক তুলেছি, এক হাতে জাম তুলেছি। দেখো বন্ধুরা কি ভালো লাগছে তুলতে, এখান দিয়ে শাক তুলতে তুলতে মানে কত দূর চলে যাচ্ছি, আর বাড়ি ফিরতেও ইচ্ছে করছে না। আমার মামি ডাকছে, মনা বাড়ি চলে আয়, আর শাক তুলতে হবে না, তবুও আমি তুলেই যাচ্ছি, এত ভালো লাগছে শাকগুলো তুলতে। দেখো কত শাক ভর্তি হয়ে রয়েছে মাঠে, মানে পাড়া দেওয়ার মানে ভর্তি, মানে এত মানে চট বেঁধে গেছে শাকের জায়গাগুলো। এই যে আমি প্লাস্টিক নিয়ে এসেছি, এই প্লাস্টিকের মধ্যে এই যে ভরে ভরে নিয়ে যাব শাকগুলো তুলে। দেখো কুমড়ো শাক হয়েছে, কুমড়ো গাছগুলো কি মোটা মোটা ডগা আর কি বড় বড় পাতা, ছোট ছোট কুমড়োও ধরেছে গাছগুলোতে। কুমড়োগুলো কি সুন্দর হয়েছে, ছোট ছোট কুমড়ো। এই দেখো ফুল পড়েছে, দেখো ডগাগুলো কি মোটা মোটা তত্তর করছে শাকের ডগাগুলো, কি ভালো লাগে দেখতে।